গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। মামনি দাস ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকালবেলা এখানে একটু চা বসিয়ে দিয়েছি আজকে, আর এখানে কাপ আর এ রেডি করে নিয়েছি। তাহলে চলো, চাটা ফুটে গেছে, এবার একটু চাটাকে ঢেলে নেওয়া যাক। গ্যাসটা বন্ধ করে দিই।
অনেক মানুষ আছে এত সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে, উঠে দেখো বাসি কাজ সেরে মানে শাঁখ বাজাচ্ছে। শাঁখ বাজানোর আওয়াজটা আমি চা ঢালতে ঢালতে শুনতে পাচ্ছি। ভাবছি তারা কখন উঠে উঠে সব বাসি কাজ সেরে চান করে পুজো করা হয়ে গেল।
চলুন, চাটা হয়ে গেছে, এবার চাটা তনু আর আমি খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, আর এ ঘরে বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে একটু জানলাটা খুলে দিই। জানলা দিয়ে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর আসছে, সকালবেলা একটু জানলাটা খুলে দিলে ঘরের ভেতরে আলো বাতাসটা একটু খেলতে পারে। আর কালকে আসার সময় ডিম নিয়ে এসেছি, বেমালুম ভুলেই গেছি ডিমটা নিয়ে এসেছি, যে ঢেলে রাখবো মনেই নেই। কালকে ডিমটা নিয়ে এসেছে, নিয়ে এসে এইখানে আমি রেখে দিয়েছি সোফার উপরে। তারপরে ভাবছি সকালবেলা ঘুম থেকে উঠে সোফার উপরে ব্যাগের ভেতরে কী আছে, ব্যাগটা ওখানে রয়েছে। তারপরে এরকম উঁকি মেরে দেখছি যে ডিম আছে। আমি বলছি যা, ডিমটা কালকে নিয়ে এসেছি, এখানে পড়েই আছে, ডিমটা ঢালা হলো না, বেমালুম ভুলে গেছি, মনেই থাকেনি। ডিমটা একটুখানি খুলে নিয়ে নিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে ফ্রিজের ভেতরে পুড়ে দিই। আজকে রান্নায় একটু চেঞ্জ হবে। আজকে রান্নায় তনুকে বলছি তাহলে একটু পোস্ত করি, বলছে পোস্ত আর ভাত করছো করো, কিন্তু ভাতের চালের পরিমাণটা আরও কম নিতে হবে, কারণ এখন বেশি খাওয়া যাবে না, বেশি খেলে শরীর ভারী হয়ে গেলে নাকি খুব কষ্ট হচ্ছে। বললাম ঠিক আছে, তাই অল্প করে ভাত করছি। আর সকালবেলা ওকে যেমন স্মুদি বানিয়ে দিই সেটা স্মুদি বানিয়ে দেবো। আমার দেখি যদি দুধ কীরকম না আছে না আছে সেই অনুযায়ী আমি খেয়ে যাবো, নাহলে দুটো ভাত খেয়ে যাবো আজকে। তাহলে চলো। আর হ্যাঁ, ফ্রিজে সলিড পিসের চিকেন আছে, কিন্তু সলিড পিসের চিকেন দিয়ে চিকেন স্টু ভালো লাগবে না, ওই জন্য আগে বললাম যে তাহলে আজকে থাক, চিকেন স্টুটা আর করবো না, না করে একটু এ করে নিই, ডিমের ডিম পোস্তই, ডিম পোস্ত বলছি, এমনি পোস্ত ভাত আর ডিম ভাজা করি, আর তাতে বরঞ্চ ভালো খেতে হবে। আর রাত্রিবেলা চিকেনটা আছে, ওটাকে ভালো করে মিক্সিতে বেটে নিয়ে একটু মোমো বানিয়ে খাবো, অনেকদিন মোমো খাওয়া হয়নি। বলে তাহলে তাই করো, আমি বলছি ঠিক আছে। তো সেই অনুযায়ী এখন আজকে রান্না হবে, একটু পোস্ত বাটবো আর একটু পোস্ত করবো, একটু আলু কাটবো, কেটে আর ডিমটাকে আগে ঢেলে নিই, ঢেলে নিয়ে আগে গুছিয়ে রেখে দিই। চা সকালবেলা সকাল সকাল চা খাওয়া হয়ে গেলেই শরীরে একটু এনার্জি চলে আসে। তাহলে চলো কাজ। ডিমটা ফুরিয়ে গেছিলো, মাত্র ফ্রিজের মধ্যে দুটো একটা ডিম ছিল। আর কালকে আমি যে ডিম ভাজা করেও খেয়েছি রাত্রিবেলা, তারপরেও আমার মনে নেই যে ফ্রিজের মধ্যে ডিম আছে।
আর ডিমটা এমনই একটা জিনিস, কী বলতো, ফ্রিজের মধ্যে নিয়ে এসে রেখে দিলে না গুছিয়ে তোমার অনেকটা সুবিধা। মাছ ফাছ না থাকলে হঠাৎ করে তুমি ডিমটা একটু ভেজে ডাল ভাত আলু ভাতে দিয়ে খাও, কেউ এলে তুমি দুটো ডিম ভেজে দাও, তাতেও ভালো লাগবে। ওই জন্য ডিমটা আমি সবসময় ফ্রিজের মধ্যে মানে রেখে দেওয়ার চেষ্টা করি। ট্রে শুদ্ধ গুছিয়ে রাখলে কী বলো তো অনেকটা জায়গা নেবে, ওই জন্য ওই মানে কন্টেনারে করে রেখে দিই।
সাজিয়ে নিলাম, এটা এবারে ফ্রিজের মধ্যে পুড়ে দিই।
আজকে চালের পরিমাণটা মানে আগে এরম এক কাপ নিচ্ছিলাম, এখন এক কাপের থেকেও কম নিচ্ছি, এতগুলো চাল কম নিলাম। আমি আমার ডিমের জন্য ভাত রান্না করব না, কারণ সকালবেলা ঘুম থেকে মানে উঠে এইসব কাজ ফাজ করে ভিডিও ফিডিও করে না ভাত খেয়ে যাওয়ার আর সময় হয় না, ওই জন্য শুধু তনুর মতোই একটুখানি চাল নিলাম। এই জেকে পোস্ত, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করি। এটা একটু দোকান থেকে নিতে গেলে না একটু দাম একটু বেশি পড়ে, কিন্তু ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম যখন, তখন এই কত পড়েছিল, একশো টাকার ভেতরে পড়েছিল, তো আটানব্বই নিরানব্বই টাকা এরম পড়েছিল। কিন্তু বাজার থেকে এটা নিতে গেলে পঞ্চাশ গ্রামের প্যাকেটটা দাম পড়ে যায় প্রায় তোমার ওই একশো দশ কুড়ি টাকার মতো। এই কৌটোগুলো ভারী সুন্দর হয়েছে না দেখতে, যেমন দেখতেও সুন্দর তেমন জিনিসপত্র রেখেও মনটা খুব শান্তি হয় আমার। আর জিনিসপত্রগুলো চিনতে পারা যায় যে কোনটাতে কি আছে। এরপরে এবারে যখন আবার যাব তখন আরও চারটে নিয়ে আসবো কিনে। হয়ে গেল। এবার একটু পোস্তটা বেটে ফেলি। ডিমটা ভাবছিলাম ভাজা করব পোস্ত দিয়ে খাওয়ার জন্য, তো নোয়ার বলছে না ডিমটা ভাজা করতে হবে না, তুমি ডিমটাকে সেদ্ধ দাও। ওই জন্য আবার ওর জন্য সেদ্ধ, ওর একটা আমার একটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি।
বর্ষাকালে এই একটা প্রবলেম হয়, গ্যাস লাইটারগুলো কি বলো তো নিঙিয়ে মতো যায়, তো জ্বালানোর সময় খুব অসুবিধা হয়।
আর এই ডিম সেদ্ধর মধ্যে একটুখানি নুন ফেলে দিলে ডিমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর ডিমটা দেখেছি ফাটে না, অনেক সময় ডিম সেদ্ধ করার সময় ফেটে যায়। এবার একটু একটা এখানে পেতে নিই, নিয়ে এখানে শিলনোড়াটা রেখে আর পোস্তটা বেটে নেবো। শিলটাকে আগে ধুয়ে নিই বেসিনেতে।
শিলনোড়া না এমনি রেখে দিলে ওর মধ্যে টিকটিকি বলো পোকা বলো ওঠে জানো তো, ওই জন্য শিলনোড়া যখনই আমি মশলা বাটি আগে শিলনোড়াটাকে ভালো করে বেসিনের জলে ধুয়ে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে ওতে মশলা বাটি।
পাঁচখানা কাঁচা লঙ্কা এখানে দিচ্ছি, আর ঝাল ঝাল করে একটু পোস্ত করলে পোস্তটা খেতেও খুব ভালো লাগবে।
পোস্ত বলো সর্ষে বলো এগুলো কিন্তু শিলনোড়ায় বেটে খেলে না ওর টেস্ট কিন্তু আলাদা হয়, তাই কি না? আর বিশেষ করে যদি খাসির মাংস রান্না করা হয়, ওফ, এটা যদি শিলনোড়ায় বেটে খাওয়া হয় তাহলে তো ওর টেস্ট আলাদা হয়। আমরা কি করি কাজের তাড়াহুড়ো এইসবে তো আর শিলনোড়া ফিলনোড়া ইউজ করি না, কিন্তু আমি একটা কিনে নিয়ে এসেছিলাম যেহেতু মিক্সিটা খারাপ হয়ে গেছিলো বলে, এটা আমার অনেক কাজে আসছে।
কালকে এই চাদরটা এসেছে, এই চাদরটা কি সুন্দর দেখতে না, এটা হচ্ছে বালিশের ওয়ার, দুটো বালিশের ওয়ার দিচ্ছে। একটা যদি পাঁচ বালিশের ওয়ার দিত না খুব ভালো হতো, পাঁচ বালিশের ওয়ারটা দিচ্ছে না, খালি শুধু মাথার বালিশের দুটো ওয়ার দিচ্ছে। আর এই চাদরের ডিজাইনটাও খুব সুন্দর, সাদার উপরে বেশ লাল ফুল আর কালো রঙের একটা ফুল রয়েছে কলকা কলকা মতো, দেখতেও বেশ ভারী সুন্দর না চাদরটা। আর একেবারে পিওর কটন। দোকানে গেলে এই চাদরগুলো প্রায় দাম নিয়ে নেবে অনেকগুলো টাকা, কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার দিচ্ছি বলে এই চাদরগুলোর দাম খুব একটা বেশি নিচ্ছে না। ওই তোমার নিচ্ছে কত নিয়েছে জানো, এটা তিন সাড়ে তিনশো টাকার মতো নিয়েছে এটা। কিন্তু দোকানে গেলে এই চাদরগুলিরই দাম নিয়ে নেবে প্রায় পাঁচ থেকে সাতশো টাকার মতো। আগেরবারে নিয়ে এসেছিলাম, কি এমন চাদরটা ছিল, রং ফং উঠে কটে গেল, আর চাদরটা নিয়েছিল সাতশো টাকা। তো সেই জন্য এবার থেকে ভাবছি ফ্লিপকার্ট থেকেই অর্ডার করবো। এই চাদরটা কালকে এসেছে, দেখাবো দেখাবো করে দেখানো হয়নি আর কালকে, ওই জন্য আজকে সকালবেলা এখন দেখিয়ে দিলাম।
পোস্তর তরকারিটা আমি একটু সর্ষের তেল দিয়েই করি, ব্যাস আর দেবো না সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই, আর এই যে কেটে নিয়েছি আলু। আজকের আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটেছি, অন্যদিনকে পোস্তর আলুগুলো তো ছোটো ছোটো করে কাটি, আমি না আজকে একটু চেঞ্জ, আজকে একটু আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি, বেশ খেতেও যাতে ভালো লাগে। আর এখানে ভাতটাও প্রায় ফুটে গেছে, চলো দিয়ে দিই, বেশি গরম হয়ে গেলে আবার ছ্যাঁক ছ্যাঁক আওয়াজ হবে। এই দেখো দেখেছো, যা বললাম তাই। আলুটা একটু লাল লাল করে ভেজে নিই, নিয়ে পোস্তটা ঢেলে দেবো। পোস্ত আলু ভাজতে একটুখানি হলুদ দিয়েছি, আবার এই পোস্তর মধ্যে একটু হলুদ দিয়েছি। একটু না হলুদ দিলে তরকারিটা যেন কেমন ফ্যাট ফ্যাট করে। যা ছ্যাঁক আওয়াজ হলো, আমাকে না আবার ভয়েস ওভার করতে হয়। ব্যাস হয়ে গেল। আর একটু একটু জল ঢেলে চাপা দিয়ে দিলেই পোস্তটা রেডি হয়ে যাবে।
এ দেখো এখানে আমি আজকে মোমো বসিয়ে দিয়েছি, মোমোটা প্রায় হয়ে এসেছে দেখতে পাচ্ছ। আর এখানে এখনো হচ্ছে, এখানে চিকেনের স্টাফটা রাখা আছে, এখানে ময়দা মাখা আছে, আর এখানে আরও করা আছে রেডি। এখনো বেশি কত বাসন পড়ে আছে দেখতে পাচ্ছ।
চা ফা খেয়েছি, খেয়ে দিয়ে একদম বসিনি। সকালবেলা বলে গেছি মোমো করবো, মোমোটা করতেই হবে, নাহলে মন খারাপ হয়ে যাবে, মুখটা এত বড় হাঁড়ি হয়ে যাবে, সেই জন্য বসিনি। ঘেমে পুরো চান করে যাচ্ছি। সকাল থেকে ভালোই বৃষ্টি হলো, এখন রাত্রেবেলা জানি না বৃষ্টি হবে কিনা, সন্ধ্যাবেলা পর থেকে একটুও বৃষ্টি নেই, তো ওই জন্য মোমোটা বসিয়েছি, এটা প্রায় হয়ে এসেছে। আর একটুখানি হলে এটা নামিয়ে দেবো, দিয়ে এখানে আরও রেডি করেছি ওটা চাপিয়ে দেবো, দিয়ে আবার বেলবো। মোমো বেলাটা খুব কষ্টে জানো তো, একটা একটা করে বেলতে হয়, একটা একটা করে পুর দিতে হয়, খুব কষ্ট হয়, ঘেমে পুরো চান করে যায়। এমনিতে খুব মশা কামড়াচ্ছে, করে নিই, করে নিয়ে একটু পাকার হয়, তারপরে গিয়ে বসবো। বারান্দার লাইটটা অফ করে রেখে দিয়েছি, অতিরিক্ত গরম হচ্ছে তো ওই জন্য। হ্যাঁ চলো আগে করে নিই, হ্যাঁ তারপরে আবার আসছি।